আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব ফেক্সোফেনাডিন গ্রুপের মেডিসিন নিয়ে। ফেক্সোফেনাডিন কি, এর ব্যবহার এবং সতর্কতা। প্রথমেই ফেক্সোফেনাডিন কি? ফেক্সোফেনাডিন একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় মেডিসিন যা সিজনাল অ্যালার্জি, হাঁচি, কাশি, ত্বকের চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া, গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি রোগের জন্য ব্যবহৃত হয়ে থাকে। ব্যবহার বিধি এবং ডোজ সাধারণত একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার নির্ধারণ করা হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করুন। সতর্কতা: সাধারণত ফেক্সোফেনাডিন সুসহনীয় এবং সেফ মেডিসিন, তবে মাঝে মাঝে ক্লান্তি ভাব, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে, কিন্তু সেটা সাময়িক। সতর্কতা: ফেক্সোফেনাডিন স্তন্য দানকারী মা এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। বারো বৎসরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ফেক্সোফেনাডিন প্রযোজ্য নয়। Testo Life হসপিটালের সাথে থাকুন, Testo Life ফার্মেসির সাথে থাকুন। Testo Life ফার্মেসি আপনার বিশ্বস্ত স্বাস্থ্যসঙ্গী। ধন্যবাদ।